নমস্কার বন্ধুরা, প্রবাসী বাক্সারা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকে শেয়ার করছি বিউলির ডাল তৈরির রেসিপি। বিউলির ডাল কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করে থাকে, আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এত গরমের মধ্যে শরীর মন দুটোই ঠান্ডা করতে এরকম করে পাতলা করে বিউলির ডাল তৈরি করে নিন, সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখে নিন রেসিপি। বিউলির ডাল তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আমি এক কাপ বিউলির ডাল।
ওজন হিসাবে দুশো গ্রাম বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালটা ভেজে নেব, তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে ডালটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডালটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় কন্টিনিউ এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে সব কটা ডাল সমান করে ভাজা হবে। আর ডাল এরকম করে ভাজার সময় কখনোই কিন্তু মিডিয়াম বা হাই ফ্লেমে ভাজবে না, তাহলে অনেক সময় ডালটা কিন্তু পুড়ে যেতে পারে। আর ডাল পুড়ে গেলে বিউলির ডালের স্বাদটা কিন্তু বেশি একটা ভালো হয় না। প্রায় পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ডাল কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। ডালটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে বিউলির ডালটা ভেজে তৈরি করছি, তাই আমি খুব বেশিবার কিন্তু জল দিয়ে ধোবো না, আমি দুবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি, কারণ খুব বেশি ধুলে অনেক সময় ডালের যে ভাজা গন্ধটা চলে যায় আর ডালের স্বাদটা কিন্তু একটু পানসে হয়ে যায়। আমি দুবার জল পাল্টে ধুয়ে নেওয়ার পরে দেখুন জলটা ঠিক এরকম পরিষ্কার হয়ে গেছে আর ডালও কিন্তু বেশ ভালো ধোয়া হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি, চাইলে নর্মালভাবেও সিদ্ধ করে নিতে পারেন, তবে বিউলির ডাল কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করলে স্বাদটা বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ডালে যতটা জল লাগবে আমি একবারেই জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুন লবণ। প্রেশার কুকারটা কভার করে আমি দুটো সিটি দিয়ে নেব। তবে ডালের কোয়ালিটির পরে ডিপেন্ড করে ডালটা কতটা সিটিতে সিদ্ধ হবে। দুটো সিটি হয়ে যাওয়ার পরে প্রেশার কুকারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আমি একটা স্পুন দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি ডালটা ঠিক কেমন সিদ্ধ হলো। আমি এখানে দুটো সিটি দিয়েছি আর ডালটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় আর দুটো সিটি লাগবে অবশ্যই দিয়ে দিতে পারেন, তবে এরকম করে দুটো সিটি দিয়ে ডালটা সিদ্ধ করলে ডালটা একটু গোটা গোটা থাকে আর গোটা গোটা মুখে ডালটা পড়লে খেতে বেশ ভালো হয়। আমি ডালটা যে হাতা দিয়ে ডালটা তোলা হয় সেই হাতা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে একটু ঘুটে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ছোট হামালদিস্তার মধ্যে কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে একটু থেতো করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। আদা আর জিরে গুঁড়োটা এরকম করে একটু থেতো করে নেব। চাইলে আদা আর জিরের পেস্টও দিতে পারেন। এরকম করে থেতো করে নেওয়ার পরে ফিরে আসছি ডালটা ফোড়ন দেওয়ার জন্য। ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা দুটোই আমি ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মৌরি। মৌরি ফোড়ন দিয়ে ডালটা আমি তৈরি করব। বিউলির ডাল মৌরি ফোড়নে কিন্তু ভীষণ ভালো হয়। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা কিন্তু আমার বেশ গাঢ়। সম্পূর্ণ ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কিছুটা গরম জল দিয়ে দেবো। যতটা পরিমাণে আপনাদের ডালের থিকনেসটা প্রয়োজন সেই অনুযায়ী জলটা দেবেন। যদি একটু পাতলা করতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর গাঢ় করতে চাইলে জলের পরিমাণটা একটু কম করে দেবেন। নাড়াচাড়া করে নেওয়ার পরে আদা আর জিরের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। আর পেস্টটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরকম করে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে গরম জল দিয়ে দেবো। ডালটা যেহেতু অনেকটা গাঢ় তাই জলটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকম করে মেশানোর পরে আমি এখানে হলুদ দিয়ে দেবো। তবে হলুদটা সরাসরি না দিয়ে একটু হাতে করে ডাল তুলে নিয়ে তার মাঝখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এরকম করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু ডালের মধ্যে দেব। কারণ বিউলির ডাল কিন্তু বেশ গাঢ় হয়, আর প্রেশার কুকারে যেহেতু সিদ্ধ করা হচ্ছে অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। আর সরাসরি যদি আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিই অনেক সময় গোটা গোটা থেকে যেতে পারে, তাই এরকম করে একটু গুলে দিলে আর গোটা গোটা থাকবে না, খুব ভালো করে মিশে যাবে। হলুদটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি দিলাম। লবণ কিন্তু আমি সিদ্ধ করার সময় দিয়েছি। বিউলির ডাল একটু মিষ্টি মিষ্টি স্বাদে হলে বেশি ভালো হয়। ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। ডাল কিন্তু আমার ফুটে উঠেছে আর ডাল আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। সবশেষে এরকম করে একটু ঘি দিলে ডালের স্বাদটা খুব ভালো হয়। আর ঘিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
গরমকালে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এরকম করে বিউলির ডাল সার্ভ করুন, ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন গরমের জন্য আর নতুন কী কী রেসিপি আপনারা দেখতে চান। আপনারা যেটা দেখতে চাইবেন কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা রাখছি আপনাদের আজকের বিউলির ডালের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।